হঠাৎ করে নবীজির কান মুবারকের ভিতরে ফুফা কান্নার আওয়াজ পাইতেছে, চাপা কান্না কানতেছে মজলিসের ভিতরে।
হঠাৎ করে নবীজির কান মুবারকের ভিতরে ফুফা কান্নার আওয়াজ পাইতেছে, চাপা কান্না কাঁদতেছে মজলিসের ভিতরে।
সবাই সবার দিকে তাকায়, উমর আলীর দিকে তাকায়, আলী আবার আবু বকরের দিকে তাকায়, কেউ কোনো কথা বলে না।
সবাই সবার দিকে তাকায়, উমর আলীর দিকে তাকায়, আলী আবার আবু বকরের দিকে তাকায়, কেউ কোনো কথা বলে না।
হঠাৎ করে দিনের নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, তোমাদের মধ্যে কে বা কারা কান্না করে?
হঠাৎ করে দিনের নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, তোমাদের মধ্যে কে বা কারা কান্না করে?
এরে সাহাবীরা কেরা কান্না করো?
এরে সাহাবীরা কেরা কান্না করো?
চাপা কান্নার আওয়াজ আসে, ফুপাইয়া ফুপাইয়া কেরা কান্না করতেছো?
চাপা কান্নার আওয়াজ আসে, ফুপাইয়া ফুপাইয়া কেরা কান্না করতেছো?
কেউ কোনো কথা বলে না।
কেউ কোনো কথা বলে না।
হঠাৎ করে দাহিয়া ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমি নিজে কান্না করতেছি।
হঠাৎ করে দাহিয়া ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমি নিজে কান্না করতেছি।
আমার নবীর ডাক দিয়ে কয়, দাহিয়া রে, তুমি হঠাৎ করে আমার মজলিসে আসছো, মসজিদের নববীর ভিতরে বইসা রইছো, বারান্দার ভিতরে বইসা রইছো, সবার মজলিসের সামনে কেন তুমি কান্না করো?
আমার নবীর ডাক দিয়ে কয়, দাহিয়া রে, তুমি হঠাৎ করে আমার মজলিসে আসছো, মসজিদের নববীর ভিতরে বইসা রইছো, বারান্দার ভিতরে বইসা রইছো, সবার মজলিসের সামনে কেন তুমি কান্না করো?
কি হয়েছে?
কি হয়েছে?
কেউ কোনো কথা বলে না।
কেউ কোনো কথা বলে না।
দাহিয়া চুপটি মেরে বসে আছে।
দাহিয়া চুপটি মেরে বসে আছে।
আমার আপনার দিনের নবী ডাক দিয়ে কয়, দাহিয়া, সবাই চুপটি মেরে বইসা রইছে, তুমি কেন কান্না করো গো?
আমার আপনার দিনের নবী ডাক দিয়ে কয়, দাহিয়া, সবাই চুপটি মেরে বইসা রইছে, তুমি কেন কান্না করো গো?
এর দাহিয়া, তুমি কেন কান্না করো বলো না।
এর দাহিয়া, তুমি কেন কান্না করো বলো না।
আমার ভাইরা দাহিয়া ফুপাইয়া ফুপাইয়া কান্দে আর ডাক দিয়ে কয়, নবীজি, আমি যখন আপনার দরবারে আসছি, আমি যখন আপনার দরবারে মসজিদে নববীর বারান্দার ভিতরে প্রবেশ করেছি প্রবেশ করেছি পিছন থেকে কে বা কাহারা আমাকে ডেকে ডেকে বলতেছেন, এরে দাহিয়া, তুমি যতই নবীজির দরবারে যাও না কেন, যতই ইসলাম কবুল করো না কেন, কে যতই নবীজির কাছে তওবা গ্রহণ করো না কেন, কালমা পড়া মুসলমান হও না কেন, তুমি যে পাপিষ্ঠ, তুমি যে পাপের কাজ করছো, আমার আল্লাহ তোমাকে এই পাপ থেকে মুক্তি দিবে না।
আমার ভাইরা দাহিয়া ফুপাইয়া ফুপাইয়া কান্দে আর ডাক দিয়ে কয়, নবীজি, আমি যখন আপনার দরবারে আসছি, আমি যখন আপনার দরবারে মসজিদের নববীর বারান্দার ভিতরে পিছন থেকে কে বা কাহারা আমাকে ডেকে ডেকে বলতেছেন, এরে দাহিয়া, তুমি যতই নবীজির দরবারে যাও না কেন, যত ইসলাম কবুল করো না কেন, কে যতই নবীজির কাছে তওবা গ্রহণ করো না কেন, কালমা পড়া মুসলমান হও না কেন, তুমি যে পাপিষ্ঠ, তুমি যে পাপের কাজ করছো, আমার আল্লাহ তোমাকে এই পাপ